বোলার বদলাচ্ছে, সেই সঙ্গে বদলাচ্ছে বোলিং স্টাইল। তবে যেটা বদলাচ্ছে না সেটা হলো রিশাদ হোসেনের ছক্কা হাঁকানো। সাগরিকার তীব্র তাপে যেন চলছে রিশাদের ছক্কার বৃষ্টি। জাতীয় দলে এই ব্যাটারের বয়স মাত্র কয়েক ম্যাচের, তবে এর মধ্যেই নিজেকে প্রমাণ করেছেন হার্ড হিটার হিসেবে। শ্রীলঙ্কার বিপক্ষে খেলা টাইগারদের সর্বশেষ ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে এই মাঠেই খেলেছিলেন অবিস্মরণীয় এক ইনিংস। 18 বলে 48 রানের সেই ইনিংসের পর আন্তর্জাতিক ক্রিকেটে নিজের পরবর্তী ম্যাচ রিশাদ খেলবেন এই মাঠেই। এবার ভিন্ন প্রতিপক্ষ, ফরম্যাটও ভিন্ন, তবে রিশাদের লক্ষ্য একটাই, ব্যাট করতে নামবেন আর বিপক্ষ দলের বোলারদের তুলোধুনো করে বল পাঠাবেন গ্যালারিতে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
20 ওভারি ফরম্যাটেও নিজেকে ইতোমধ্যেই প্রমাণ করেছেন এই হার্ড হিটার। শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজের তৃতীয় ম্যাচে 30 বলে খেলেছেন 53 রানের ইনিংস, হাঁকিয়েছেন 7টা বাউন্ডারি, যেখানে নেই কোনো চার। অনুশীলন কিংবা মূল খেলা সব জায়গাতেই চারের চেয়ে ছক্কা হাঁকাতেই বেশি পছন্দ রিশাদের। ছক্কা হাঁকানোর মিশনে রিশাদ যে ভুল করেন না তা কিন্তু নয়, তবে সেই ভুল শুধরে নেন সঙ্গে সঙ্গেই। থ্রোয়ারের করা ইয়র্কার ডেলিভারিটা ডিফেন্স করতে চেয়েছিলেন, তবে হয়নি ঠিকঠাক। বল ব্যাটের কানায় লেগে সম্ভাবনা জাগে ইনসাইড এডজের। সঙ্গে সঙ্গেই কোচের তালিম, এগিয়ে এসে দেখিয়ে দিয়েছেন এমন বল কিভাবে মোকাবেলা করতে হবে। এরপর উইকেট বদলেছেন, তবে রিশাদের কোনো পরিবর্তন নেই। এখানেও একের পর এক বল গেছে সীমানার বাইরে। জিম্বাবুয়ে সিরিজে যে রিশাদের ব্যাট ফুল অন টি-20-র আমেজে চলবে তা আন্দাজ করাই যায়। তবে দায়িত্ব তো শুধু ব্যাটিংয়ে না, বল হাতেও সমানভাবে দলকে সার্ভিস দিতে হবে। সেজন্য বুধবার সবার আগে বলের হাটটাই সানিয়ে নিয়েছেন, আর সেখানেও তীক্ষ্ণ ঘূর্ণি তার। যেই ঘূর্ণিতে এভাবেই নাকাল করেছেন আরেক হার্ড হিটার জাকের আলী অনিককে। বোল্ড হয়ে অনিকের মেজাজ বিগড়ালেও রিশাদ তখন সেলিব্রেশনে ব্যস্ত। এর আগে পরে লম্বা সময় ধরে বল হাতে অনুশীলন চালিয়েছেন রিশাদ। কোচ মুস্তাক আহমেদের টোটকা যে বেশ ভালোভাবেই গ্রহণ করছেন তা প্রকাশ পাচ্ছে বোলিংয়েই। নেটে ব্যাটারদের কোনো সুযোগই দেয়নি রিশাদের বল।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি চললেও টাইগাররা মূল প্রস্তুতি নিচ্ছেন বিশ্বকাপকে কেন্দ্র করে। এখন পর্যন্ত টাইগারদের স্কোয়াড প্রকাশ না করলেও রিশাদ যে ক্যাপ্টেন শান্তর বড় অস্ত্র হয়েই আমেরিকা পাড়ি জমাবেন তা আর বলার অপেক্ষা রাখে না। আর বিশ্বমঞ্চ মাতাতে এই অলরাউন্ডার নিজে কতটা প্রস্তুত তা দেখা যাবে 3 মে থেকে। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.